নমস্কার, আজকের ব্রেকিং নিউজ প্রদর্শন করছে khabor bangla Darson, সঞ্চালনা করছে কুমার সুবীর। আসুন বন্ধু, আজকের ভিডিও শুরু করছি। ট্রাম্প যখনই ভারতীয় পণ্যের উপরে 26% ট্যারিফ লাগিয়েছে, ভারত তখন এর উত্তর কাজের মধ্যে দিয়ে দেখাচ্ছে। ভারতের বাসমতি এবং নন বাসমতি চাল যেগুলো আমেরিকায় যেত, সেই ট্রাকগুলোকে ঘুরিয়ে ইন্দোনেশিয়া, জাপান এবং আফ্রিকায় পাঠিয়ে দিয়েছে। মোদি জানিয়েছে, ট্রাম্প যদি ট্যারিফ না তুলে নেয় তাহলে শুধু চালই নয়, মশলা, অর্গানিক তেল যা বাসমতি চাল রান্না করতে লাগে, সমস্তটাই বন্ধ করে দেওয়া হবে। আমেরিকার হুমকি ভারত মানবে না। ভারতের চাল যখন ইন্দোনেশিয়ায় পাঠিয়ে দিয়েছে, তখন সারা বিশ্ব বুঝে গেছে ভারত এখন তার নিজের রাস্তাতেই চলবে। ভারতকে হুমকি দিয়ে আর কোনো কাজ হবে না। এতে ট্রাম্প নিজেই ফেঁসে গেছে। আমেরিকার রেস্তোরাঁগুলো যেখানে বাসমতি চালের ভীষণ প্রয়োজন, সেখানে সব হাহাকার করছে। ভারতের কাছে আমেরিকার মাথা ঝুঁকাতে, আমেরিকা ভারতের কাছে মাথা ঝুঁকাতে বাধ্য হবে। ভারত যে এই রকম চাল চেলে দেবে সেটা আমেরিকাও বুঝতে পারেনি। ইউএসের বাসিন্দাদের এই চাল নিয়ে শোরগোল পড়ে গেছে। মোদি বলছে, তুমি ট্যারিফ লাগাবে, আমি তোমাদের ওখানে যা পণ্য পাঠাই সব বন্ধ করে দেবো, তারপর তোমার কি অবস্থা হয় সেটা তুমি নিজেই বুঝবে। তুমি 26% ট্যারিফ লাগাবার জন্য হুমকি দিচ্ছ, আর ওদিকে জাপান, ইন্দোনেশিয়া ওরা কাকুতি মিনতি করছে এই বাসমতি চালের জন্য। নিজের দেশের ভারসাম্য রক্ষা করার জন্য রপ্তানি করা বন্ধ করেছিল মোদি, তাতেই পৃথিবীর বিভিন্ন দেশে শোরগোল পড়ে গিয়েছিল। আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, এশিয়া ও অস্ট্রেলিয়া নন বাসমতি চালই হচ্ছে গিয়ে এখন প্রধান খাদ্য। ভারত নন বাসমতি চাল রপ্তানি না করায় চালের দাম আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল। আর ভারত আমেরিকাকে বাসমতি চাল না দেওয়ায় সেখানকার ব্যবসায়ীদের গোডাউন খালি হয়ে বসে আছে। ওখানকার রেস্টুরেন্টে ইন্ডিয়ান ডিশের বদলে ইন্ডিয়ান স্টাইল ডিশ দেওয়া হচ্ছে, কিন্তু তাতে বাসমতি চালের গন্ধ কোথায় পাবে? আমেরিকার এজেন্সি বুঝে গেছে, যে দেশ থেকে 7.7 আরব ডলার চাল আমদানি করা হয়, সেখানে ট্যারিফ লাগানো মানে নিজের পায়ে নিজেরই কুড়ুল মারা। শুধু চালই নয়, 3.5 আরব ডলার মশলাপাতি ও 1.9 আরব ডলার ভোজ্য তেল এক্সপোর্ট করে। সব মিলিয়ে যদি দেখা হয় তাহলে দেখা যাবে বাৎসরিক 20 আরব ডলারের ব্যবসা করে। ভারত আমেরিকাকে বুঝিয়ে দিয়েছে, তোমরা যদি সঠিকভাবে না চলো তাহলে তো আমাদের বিকল্প আমরা ঠিক বার করে নেব। ভারতীয় চালের চাহিদা গোটা পৃথিবীব্যাপী রয়েছে, তুমি ট্যারিফ বসালে আমি তোমাকে দেব না, এতে আমাদের কিচ্ছু যাবে আসবে না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কানাডা যাচ্ছেন G7 সম্মেলনে যোগ দিতে। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আমাদের khabor bangla Darson চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাবো। আর আমাদের khabor bangla Darson চ্যানেলের কমেন্টে গিয়ে আপনার সুচিন্তিত মতামত ব্যক্ত করলে আমরা উদ্বুদ্ধ হব। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী G7 সম্মেলনে যাওয়ার পথে একটা বড় খেলা খেলতে যাচ্ছে। কানাডা যাওয়ার সময় তার প্লেন সাইপ্রাসে নামবে তেল ভরার জন্য, কিন্তু এর মধ্যে উদ্দেশ্য আছে একটা। তুর্কির সঙ্গে সাইপ্রাসের একটা অনেক দিন ধরে ঝামেলা চলছে, সেটাকে উস্কে দেওয়ার জন্য সাইপ্রাসে নেমে তাদের সঙ্গে বন্ধুত্ব করতে যাচ্ছে। সাইপ্রাসকে বলে আসবে যে তোমাদের তুর্কির সঙ্গে লড়াই করতে হলে যা জিনিসপত্র লাগবে সব আমরা দেবো। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাইপ্রাসে নামবে সে কথা শুনে তুর্কির রাতের ঘুম উড়ে গেছে। তুর্কির সাথে সাইপ্রাসের ঝামেলা বহুদিনের, 1964 সাল থেকে চলে আসছে। সেই সময় তুর্কি গায়ের জোর দেখিয়ে সাইপ্রাসের একটা অঞ্চল দখল করে রেখেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেই দিয়েছে, সাইপ্রাসের গণতন্ত্র, স্বতন্ত্রতা ও স্বাধীনতার জন্য আমরা তার পাশে আছি, তার জন্য প্রয়োজনে আমাদের কাছে সাহায্য চাইলে আমরা তা করব। তুর্কি অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানকে ড্রোন সাপ্লাই দিয়েছে এবং সেই ড্রোন ভারতের বিরুদ্ধে ব্যবহার করেছে পাকিস্তান। সেটা মোদি অত সহজে ভুলবে না। মোদির প্লেন সাইপ্রাসে নামছে জেনে তুর্কির কাঁপুনি শুরু হয়ে গেছে। মোদির প্লেন সাইপ্রাসে নামা মানেই তুর্কির বিনাশ শুরু হয়ে যাবে। অপারেশন সিঁদুরের ঘা পাকিস্তানের এখনো শুকায়নি, এর মধ্যেই সাইপ্রাসে যাওয়ার জন্য পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে ইসলামাবাদ পর্যন্ত ভয়ে ঠকঠক করে কাঁপুনি শুরু হয়ে গেছে। এয়ার ডিফেন্স আকাশ তীর পাকিস্তানকে নাকানি চুয়ানি খাইয়েছে, তার মধ্যে আবার আসছে এয়ার কবচ ভারতের সৈন্যদের হাতে। এর ক্ষমতা আগের থেকেও দ্বিগুণ। এগুলোকে সেখানেই রাখা হবে যেখানে রাখলে শত্রু দেশ ভয়ে ঠকঠক করে কাঁপবে। এলওসির কাছে এই এয়ার ডিফেন্স কবচ যেমন তেমন এয়ার ডিফেন্স নয়। এই এয়ার ডিফেন্স কবচ আকাশে শুধু পর্যবেক্ষণই করে না, যে কোনো মিসাইল কিংবা ড্রোন 50 কিলোমিটারের মধ্যে ঢুকলেই তাকে ধ্বংস করে দেয়। তার মধ্যে রাশিয়ার S-400 আকাশতীর ডিফেন্স রাডার তো আছেই। এগুলো দিয়ে আকাশকে নিজেদের দখলে রাখবে ভারত। শত্রু দেশের মিসাইল, ড্রোন কিংবা ফাইটার প্লেন চোখের নিমেষে ধ্বংস করে দেবে। ভারত সামরিক ক্ষেত্রে নিজেকে এমন জায়গায় নিয়ে যাচ্ছে, পৃথিবীর শক্তিধর দেশগুলোর তা দেখে চোখ কপালে উঠে যাচ্ছে। আমেরিকা ও চীন মোদির এই কর্মকাণ্ড দেখে ভারতকে সমীহ করা শুরু করেছে। এরপর আসছে ভারতের নিজস্ব তৈরি মিসাইল রুদ্রম। অপারেশন সিঁদুরে ব্রহ্মসকে দেখেই সবার মাথায় হাত পড়ে গেছিল। রুদ্রম তার থেকেও দ্বিগুণ গতিবেগ সম্পন্ন মিসাইল, যা নিজের টার্গেটে গিয়ে নিপুণ দক্ষতায় ধ্বংস করে দেবে। এই রুদ্র শুধু মিসাইলই না, শত্রু দেশকে ধ্বংস করার ব্রহ্মাস্ত্র।